আব্বু, আব্বু কি করতেছো? শ্রেয়াস কি করতেছো? আব্বু কি হচ্ছে বলো, কি হচ্ছে? শ্রেয়াস কিন্তু এখন পুরোপুরি নিজের মতো করে সাপোর্ট ছাড়াই কোনো একটা কিছু ধরে দাঁড়াতে পারে, অর্থাৎ আমাদের সাপোর্ট লাগে না। তো দেখতে পাচ্ছেন একটা বালতি ধরে দাঁড়িয়েছে, আর ও কিন্তু কাজে আছে। এখানে দেখছেন রসুন, তারপর আলু, এগুলো নিয়ে নিয়ে একটা একটা করে এখানে জমা করতেছে। ও প্রায় এই কাজটা করে। তবে প্রথমত যেটা করে সেটা যা পায় নিয়ে গালে দেয়। এরপর যখন একটু ধমক দিই, ধমক দিলে তারপর সেটা ছুঁড়ে মারে। আর এখন যেহেতু সামনে বালতি আছে, বাবু ক্যামেরাটা ছাড়ো, ক্যামেরা ক্যামেরা ছাড়ো, ক্যামেরা ছাড়ো, ক্যামেরা ছাড়ো, ক্যামেরা ছাড়ো, হ্যাঁ বালতিতে রাখতেছে। এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য আছে যে এই যে বললাম, যখন একটু বকাঝকা করি, যখন একটু নিষেধ করি, তখন ওটা ছুঁড়ে ফেলে মুখ থেকে। তো প্রথমত শিশুদেরকে এই শিক্ষাটা দিতে হবে। ধরেন ও যা কিছু পাবে সেটা অনিষ্ট করার চেষ্টা করবে, খাওয়ার চেষ্টা করবে, এটা ওর জন্য ক্ষতিকর। এখন থেকে ওকে বোঝানোর চেষ্টা করতে হবে যে এটা ঠিক না, যে এটা করো না, এটা করো না। একটু ধমক দিতে হবে, একটু বুঝিয়ে বলতে হবে। ধীরে ধীরে ওর ভিতর এই বোধ জাগ্রত হবে যে এই কাজটা ভালো না, এই কাজটা করা উচিত না। তো আমরা এই সামাজিকীকরণের প্রক্রিয়া ইতোমধ্যেই শুরু করেছি। ওকে অনেক কিছু আমরা নিষেধ করি যে এটা করা ঠিক না, এটা করো না, একটু ধমকের সুরে। তো সাথে সাথে দেখেছি, সাথে সাথে ফল পাই, সে কাজটা সে অফ করে দেয়, করে না। আব্বু ধরো ধরো ধরো, আলু ধরো, আলু ধরো, এখান থেকে আলু নাও, যাও যাও যাও, আলু নাও, আলু নাও, আলু নাও। ওই যে ওই যে দেখছেন ও এখন চেয়ার ধরে দাঁড়িয়ে আছে। ওর বয়স আজকে নয় মাস দশ দিন। তো এর মধ্যে ও মোটামুটি অনেক কিছুই শিখে গেছে। ও কিন্তু সাপোর্ট ছাড়া দাঁড়াতে পারে, উঠতে তো পারে, কোনো একটা কিছু ধরে উঠতে পারে, আমাদের সাপোর্ট ছাড়া উঠতে পারে এবং হাত ছেড়ে দিয়ে দাঁড়াতে পারে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড। বাবা ওই ওইটা ওটা উঁচু করো, উঁচু করো, পানি উঁচু করো, পানি উঁচু করো, বোতলটা নাও, বোতলটা নাও, না বোতলটা নাও, এই যে, না না ক্যামেরা না, ক্যামেরা না।